সামনের সোফায় সাদা টুপি এবং পাঞ্জাবি পরিহিত একজন হুজুর টাইপের লোক বসে আছেন। কাজী সাহেব মনে হচ্ছে। বিয়ে পড়ানোর জন্য কাবিননামাও রয়েছে। আজ জিহাদ চৌধুরীর বিয়ে মাহি চৌধুরীর সাথে। এক প্রকার জোর করেই সে বিয়েটা করতে চাচ্ছে তাকে। পরিবারের সবাই রাজি। মাহি প্রথমে এই বিয়েতে কিছুতেই রাজি হচ্ছিল না, তবে হঠাৎ কি যেন মনে করে রাজি হয়ে গিয়েছে। বিয়েটা ঘরোয়াভাবেই হচ্ছে, যদিও তারা সম্ভ্রান্ত পরিবারের, তবে এক প্রকার জোর জবরদস্তি বিয়ে এটা, তাই বিয়েটা ঘরোয়াভাবেই হচ্ছে। আর তাছাড়াও লোকে কি বলবে, এত বছরের একটা ছেলে, 28 বছর সুই সুই, সে বিয়ে করছে তার চাচাতো বোনকে, যার বয়স মাত্র 13 বছর। সব মিলিয়ে বিভিন্ন কারণেই বিয়েটা ঘরোয়াভাবেই উদযাপন করা হচ্ছে। যাই হোক, কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। বিয়ের বিভিন্ন কাজ শেষে মাহিকে উদ্দেশ্য করে তিনি বললেন, মা, তিনবার কবুল বলো। মাহির হাত জোড়া শক্ত মুষ্টিতে বন্ধ রয়েছে, রাগে ফুঁসছে। বিয়েটা সে না চাইতেও করছে। রাগ উঠলেও কিছু করার নেই, বিয়েটা আবশ্যক। অতঃপর মাহি মনে মনে বলল, বান্ধবীর মৃত্যুর প্রতিশোধ নিতে আমাকে এই বিয়েটা করতেই হবে। অতঃপর সে বুকে পাথর ঠায় দাঁড় করিয়ে দিল, দীর্ঘশ্বাস ফেলল, জিহাদের পানে চোখ ফেলল, চোখে তার প্রতিশোধের আগুন জ্বলছে। বলতে লাগলো, কবুল কবুল কবুল। বলেই আবারও দীর্ঘশ্বাস ফেলল মাহি। কাজী সাহেব এবার জিহাদের পানে চেয়ে তাকে উদ্দেশ্য করে বললেন, এবার আপনার পালা। জিহাদ মাহির পানে চাইল, তার চোখেও যেন মাহির মতোই এক প্রকার প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। সেও মনে মনে বলল, আমার ভাইকে খুন করেছিস তুই, তোকে আমি তিলে তিলে মারব, বিয়েটা শুধু হোক। এরপর কাজী সাহেবের দিকে দৃষ্টি তাক করল। প্রতিশোধের আগুনের শিখায় যেন দ্বিগুণ জ্বলে উঠল এবং বলল, কবুল কবুল কবুল। কাজী সাহেব সহ আশেপাশে জিহাদ ও মাহির পরিবারের সদস্যরা এবং সাথে আত্মীয় স্বজনরা শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ। ব্যাস, ইসলামিক উপায়ে বিয়েটা সম্পূর্ণ হলো। এবার কাগজে কলমে বিয়েটা হওয়াটা বাকি। মাহি হাত শক্ত করে কলম উঠিয়ে নিল নিজের হাতে, অতঃপর সাইন করে দিল। এরপর জিহাদও করলো। অতঃপর অবশেষে সম্পূর্ণ বিয়ে হয়ে গেল। সবাইকে মিষ্টি দেওয়া হলো। খাবারের আয়োজন দারুণ। সকলে খেতে বসলো। খাওয়া দাওয়া শেষ করে সকলে ধীরে ধীরে নিজ নিজ মতো বাড়ি চলে গেল। সবাই গেল, জিহাদ ও মাহি এবং পরিবারের সকলে মিলে খাবার খেয়ে নেয়। এরপর সকলে নিজ নিজ ঘরে চলে যায়। জিহাদ মাহিকে নিয়ে নিজের ঘরে নিয়ে যায় এবং দরজা লাগিয়ে দেয়। মাহি এক পলক সেদিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল। জিহাদ মাহিকে উদ্দেশ্য করে বলে, তোকে এমনি এমনি বিয়ে করিনি, তুই আমার মামাতো ভাইকে মেরেছিস, ও আমার নিজের ভাইয়ের মতো, তোকে ছাড়বো না আমি। মাহি তাচ্ছিল্য হাসল। জিহাদ খেয়াল করলো। মাহি জিহাদের পানে চাইল এবং বলল, পাপিকে মেরেছি, ও আমার বান্ধবীর সাথে খারাপ কাজের চেষ্টা করেছিল, তবে তুমি কি করলে? তোমার মামাতো ভাইকে আমার বান্ধবীর থাপ্পড় মারার কারণেই তুমি তাকে মেরে ফেললে।
জিহাদ বলল, একদম ঠিক করেছি। মাহি বলল, একদম চুপ পাপি। জিহাদের মুখের উপরে এইভাবে কথা বলায় সে রেগে গিয়ে মাহির হাতের কবজি শক্ত করে চেপে ধরে। মাহির ব্যথা লাগলেও প্রকাশ করে না সে। জিহাদ মাহির কবজি ধরে তাকে দেয়ালে ঠেকায় এবং প্রচণ্ড রেগে তার একদম কাছে চলে যায়। দুজনেই দুজনের নিঃশ্বাস গভীরভাবে অনুভব করছে। মাহির ঘৃণা লাগছে এভাবে কোনো পুরুষের কাছাকাছি থাকতে, যদিও এই পুরুষটি তার সদ্য বিবাহিত স্বামী। জিহাদ রাগে চোখ লাল করে মাহির উদ্দেশ্যে বলে, আমার মুখের উপরে কথা বলার চেষ্টা করবি না, ননসেন্স। মাহিও কম যায় না, ভয় পায় না সে এই পাপী জিহাদকে। তার চোখেও চোখ রেখে বলে ওঠে, দমানোর চেষ্টা করছো তাই না? লাভ হবে না। আমি সেই রকম মেয়েই না যে চুপ করে বসে থাকবো। তোমার মতো পাপীকে কাঠগড়ায় দাঁড় করাবো। বাঁকা হাসল জিহাদ। এক পলক মাহির ঠোঁট পানে তাক করলো, এরপর চোখ সরিয়ে নিয়ে বলল, কাঠগড়ায় দাঁড় করিয়ে কিছুই করতে পারবি না, কাঠগড়া ভেঙে বেরিয়ে আসবো। মাহি বলল, দেখা যাবে, মনে রাখবে পাপ বাপকেও ছাড় দেয় না। জিহাদ বলল, ও সুইটহার্ট, আমি বাপ না দাদা, তাই আমাকে ছেড়ে দিবে। তোমায় আমায় নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। মাহি রাগে গজগজ করে উঠে মুখ অন্যদিকে ঘোরায়। বাঁকা হাসে জিহাদ। মাহিকে এভাবে বিরক্ত করতে দারুণ লাগছে, তৃপ্তি পাচ্ছে হৃদয়ে। মাহির আরও কাছে মুখ নিয়ে যায় এবার সে। মাহি ধাক্কা দিতে যাবে অমনি তখনই জিহাদ মাহির দু হাত ধরে দেয়ালের সাথে চেপে ধরে বলে ওঠে, দেখ কিভাবে তোকে তিলে তিলে মারি। এই বলে চোখ ঠেকালো মাহির হালকা কালচে গোলাপি রঙের ঠোঁটের পানে। ধীরে ধীরে নিজের ঠোঁট মাহির ঠোঁটের কাছে ছুঁয়ে দিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী পার্ট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।